তো আজকে সকাল সকালে ঘুমে থেকে ওঠার আগে মা ডাক পাতাইছে আর কইতাছে যে ভাত টাত রান্ধা না কেনা, খড়ি টরি একটা কিচ্ছু নাই, কের কোনো টেনশনই নাই। তো ভাবলাম মা যদি কইতেছে তাহলে অল্প টেনশন করি। তো মাক ডাক দা কইলাম দাও কুড়াল নিয়ে আও, তো বাইর করে এনে দিল। তো দাও কুড়ালটা নিয়ে নানি গয়ে ফেলে যাই, মানে দুইটা গাছ কেটে নিয়ে আই গে খড়ি বানাবার নিগে। তো আমি আর মা গেতাইছি, মাকে আগে দেখা দিলাম, আগে আগে গেতাইছে আর আমি কুড়াল নিয়ে পাশে পাশে গেতাইছি। ভাবছিলাম যে আঙ্গুরের সেগুন বাগাতে একটা ডাইল কাটমু, তা গাছে চড়া হয় না, ওই জন্য আর কাটা হয় নাকি। নানি গো তাই দিয়ে যে গেট দিছে, গেট দিয়ে একটা মশাও ঢোকা হবো না। তো মা খুলতেছে, খোলার পরে উমরা যাবো, যায় দুই তিনটা গাছ কেটে নিয়ে বাড়ি ফিরে যাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো যায় দেই জিন্না গাছ মা দেখাইলো ওই না আমার একলা কাটা সম্ভব না, মানে ওই জন্য একটা ডাইল কাটা নিয়ে বললাম যে বাড়ি ফেলে যায়, বাড়ি ফেলে যায় ছোটো ভাইটাকে ডেকে নিয়ে আই. তো বাড়িতে যায় এক ডেকে নিয়ে আইলাম আর কইলাম যে নানি ঘর থেকে একটা দড়ি নিয়ে আয়, নাহলে গাছ মানুষের বাড়ির উপর পড়বো, ওই গাছটা এগুলো টাইনে এগুলো আনা লাগবো। তো দশ পনেরো মিনিট একবারে ডেলাডেলি করতে করতে আর দড়ি আর পাজান হেললাম না গাছের উপরে। তারপরে আমি কইলাম যে আমি আর পাইলাম না, তুই অল্প চেষ্টা কর। তুই তুই আর পাইলো না, না পায়া কয় কি যে গাছে উঠি, গাছে চড়বার যায় তাও কয় যে পিছলে গাছে চড়া হবো না। তারপরে আর গাছে চললো না। তারপর কইলাম যে না তুই আর পাবি না, দে আমাকে দে, আমি তুই ডেলাই ডেলাই অল্প চেষ্টা করি। তো ফাইনালি ডেলা ডেলি করতে করতে বাজছে। তো বাজার পরে কইলাম যে একটা নাড়ি দে তালি, নাড়ি দে অল্প এমনি নিয়ে আহি। ওক আর কি কমু, ওক দিছে মোবাইল দিয়ে বানিয়ে না আমি তো গেলাম পাশে, আমি তো ব্যাঙ্গে নিয়ে আইলাম, ব্যাঙ্গে নিয়ে আমি তো অল্প সারাই কষ্ট করি আমি তো করি। এই দড়িটা বাজাবার নিয়ে দুজন মানুষ কমসে কম আধা ঘন্টা দেরি লাগছে খালি গাছের মধ্যে বাজাবার নিয়ে।
Mission successful.
এই দড়িটা বাজাবার নিয়ে মেলা কত টাইম গেছে, কষ্ট মষ্ট করে বাজানোর পরে সে নতি কয় মিশন সাকসেসফুল। তো দড়িটা বাজানোর পরে আমি কত কোবাবি করলাম যে গাছটা কাটি। তো কাটতে কাটতে আমি আর অরণ হয়ে গেছি গে। এরা কইলাম তুই অল্প কাট, অক দিছি ও আরো কোবানি হয় না, এরা আমি তো নিছি যে দে আমি তুই কাটি। তাই আমি ওই গাছটা কাটতে কাটতে মা আবার কোন থেকে মানে একটা চ্যাংরা ধরে নিয়ে এসে, মানে আমি আবার কাছে চড়াই না গাছের ডাল কাটা নাগে, এরা অক দেখে নিয়ে এসে যে গাছের ডাল দিয়ে কাটপার নিগে।